হ্যালো বন্ধুরা, মাইটেক বাংলার আরেকটি নতুন চাকরি রিলেটেড ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আরডি বা রংপুর ডেইরি মিল্ক তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করবো ভিডিওর পরবর্তী অংশে। আর বন্ধুরা, যারা মাইটেক বাংলা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং চ্যানেলে অন্যান্য অনেক ভিডিও আছে, চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আরডি বা রংপুর ডেইরি অ্যান্ড ফুড প্রোডাক্টস লিমিটেডে জরুরি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো রংপুর ডেইরি অ্যান্ড ফুড প্রোডাক্টস লিমিটেড আকর্ষণীয় বেতন কাঠামো জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী লোকবল নিয়োগ করা হবে। তো এখানে আমরা যে পদগুলো দেখতে পাচ্ছি, প্রথম পদের নাম হচ্ছে রিজিওনাল সেলস ম্যানেজার। এই পদে তারা 2 জন লোক নেবে এবং টেরিটরি সেলস ম্যানেজার পদে তারা 10 জন লোক নিয়োগ করবে এবং Sales Officer পদে তারা 50 জন লোক নিয়োগ করবে। তো বন্ধুরা, এবারে আসি এসব পদে তারা কী কী যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা বলেছে সেসব নিয়ে বিস্তারিত আলোচনা করে। তো প্রথমে রিজিওনাল সেলস ম্যানেজার পদ সংখ্যা 2, এই পদের জন্য তারা শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করেছে অনার্স বা ডিগ্রি বা যে কোনো বিষয় এবং অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে Sales & Marketing এর কাছ থেকে এফএমজি সেক্টরের সংশ্লিষ্ট পদে ন্যূনতম 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এরিয়ার নাম বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করতে হবে রিজিওনাল সেলস ম্যানেজার এই পদের জন্য। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা উল্লেখ করেছে কোম্পানির নিয়ম অনুযায়ী এবং আলোচনা সাপেক্ষে বেতন নির্ধারিত হবে। তারপরে রয়েছে আমার টেরিটরি সেলস ম্যানেজার, এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছি 10 জন। এই পদের জন্য ডিগ্রি অথবা অনার্স বা যে কোনো বিষয়ে পাশ আপনাকে হতে হবে। অভিজ্ঞতা এবং দক্ষতার কথা উল্লেখ করেছে সেলস ও মার্কেটিংয়ে কাজ করতে হবে এবং এফএমসিজি সেক্টরে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 3 থেকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে এরিয়ার নাম বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা এখানেও তারা সে আগেরটার মধ্যে উল্লেখ করেছে কোম্পানি নিয়ম অনুযায়ী এবং আলোচনার সাপেক্ষে। Sales Officer, এখানে আমরা পদ দেখতে পাচ্ছি 50টি পদ রয়েছে এবং এই পদের জন্য এইচএসসি পাস অথবা সমানের ডিগ্রি বা যে কোনো বিষয় আপনাকে হতে হবে। অভিজ্ঞতা এবং দক্ষতা তুলে করেছে Sales & Marketing এর কাজে কমপক্ষে 1 থেকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবে, অর্থাৎ যারা অভিজ্ঞতা যাদের নেয় তারাও Sales Officer এই পদটিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখানে তারা এরিয়ার নাম উল্লেখ করেছে ঢাকা এবং অন্যান্য বিভাগের সকল জেলা সমূহের এবং থানা পর্যায়ে খালি থাকা সাপেক্ষে। এখানেও তারা বেতন এবং সুযোগ সুবিধার কথা কোম্পানির নিয়ম অনুযায়ী এবং আলোচনা সাপেক্ষে তারা নির্ধারণ করবে। আগ্রহী প্রার্থীদের চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সত্য তোলা 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, জাতীয় পরিচয়পত্র মূল কপি, চারিত্রিক সনদ, অভিজ্ঞতার সনদ সহ আগামী 20/4/2024 তারিখ থেকে 30/4/2024 তারিখ পর্যন্ত শুক্রবার ব্যতীত প্রার্থীদের নিম্নলিখিত স্থানে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকারের জন্য বলা হলো। সাক্ষাৎকারের স্থান তারা উল্লেখ করেছে 679/1 বসিলা রোড, আঞ্চলিক পাসপোর্ট অফিসের পার্শ্বে, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা 1217। তারা একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দিয়েছে, যার আপনার এইসব নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন।
সো বন্ধুরা, যারা যারা চাচ্ছেন যে RD রংপুর ডেইরি and food products লিমিটেডে মার্কেটিং অফিসার পদে এবং রিজিওনাল সেলস ম্যানেজার এবং টেরিটোরিয়াল সেলস ম্যানেজার পদে যারা যারা বা মার্কেটিংয়ে যারা কাজ করতে ইচ্ছুক তারা এই প্রতিষ্ঠানে আপনারা সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনারা উল্লিখিত ঠিকানায় আপনারা পৌঁছে দিতে পারেন তাদের নির্ধারিত ঠিকানায়। সো বন্ধুরা, এই ছিল আমার ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও বন্ধুরা আরও বেশি বেশি পেতে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, যাতে করে বেকার ভাইদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। ধন্যবাদ আপনাদের সকলকে।
Yeah.